22শে এপ্রিল 1921 সালে নেতাজি সুভাষ চন্দ্র বসু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের জন্য সিভিল সার্ভিস থেকে পদত্যাগ করেন। পদত্যাগের পর নেতাজি লন্ডন থেকে ভারতে ফিরে আসেন এবং কংগ্রেসে যোগ দেন। এই সময় তিনি 1921 সালের জুলাই মাসে মুম্বাইতে গান্ধীর সাথে দেখা করেন এবং তারপর তার নির্দেশ অনুসারে নেতাজি কলকাতায় যান এবং চিত্তরঞ্জন দাসের সাথে কাজ শুরু করেন। তখন চিত্তরঞ্জন দাস বাংলায় অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন। স্বামী বিবেকানন্দের শিক্ষার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়ে নেতাজি সক্রিয়ভাবে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন এবং দুইবার কংগ্রেসের জাতীয় সভাপতি নির্বাচিত হন। এই সময়কালে ব্রিটিশরা তাকে বেশ কয়েকবার জেলে বন্দী করে, কিন্তু তারা সুভাষচন্দ্র বসুকে আটকাতে পারেনি। নেতাজি বিপ্লবী পদ্ধতিতে দেশকে স্বাধীন করার পক্ষে ছিলেন। এই কারণেই কংগ্রেসের সাথে তার মতপার্থক্য বেড়ে যায় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি কংগ্রেস ত্যাগ করেন। এরপর নেতাজি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। তিনি ছিলেন এই বাহিনীর সর্বোচ্চ সেনাপতি। সেই সঙ্গে নেতাজি স্লোগান দেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজাদ হিন্দ ফৌজের মহিলা শাখার নাম ছিল রানী ঝাঁসির রেজিমেন্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আজাদ হিন্দ ফৌজ জাপানি সেনাবাহিনীর সহায়তায় ব্রিটিশ ভারত আক্রমণ করে এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ জয় করে। সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করতে তিনি দিল্লি চলো স্লোগানও দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর সুভাষচন্দ্র বসু রাশিয়ার কাছে সাহায্য চাইতে যাচ্ছিলেন, সেই সময় তিনি নিখোঁজ হন। বলা হয়েছিল যে তার বিমানটি 18ই আগস্ট 1945-এ বিধ্বস্ত হয়েছিল, যার ফলে তার মৃত্যু হয়েছিল। কিন্তু আজও তার মৃত্যু নিয়ে রহস্য রয়ে গিয়েছে। ভ্লাদিমির লেনিন রাশিয়ার বিপ্লবের জনক হিসেবে বিবেচিত। 22শে এপ্রিল 1870 সালে জন্মগ্রহণ করেন তিনি। তার আসল নাম ছিল ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, কিন্তু পরে তিনি লেনিন নামে বিখ্যাত হয়েছিলেন। রাশিয়ার ইতিহাসে লেনিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। বিশ্ব রাজনীতিতেও তিনি নতুন রং দিয়েছেন। লেনিন 1917 সালে রাশিয়ান বিপ্লবের নেতৃত্ব দেন এবং তারপর 1922 সালে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। যে লেনিন রাশিয়ায় মার্ক্সবাদের পতাকা তুলেছিলেন, সেই লেনিন আজও বেঁচে আছেন বিশ্বের বহু দেশে।
চীন এবং উত্তর কোরিয়ার জীবন্ত উদাহরণ, যেখানে কমিউনিস্ট সরকারগুলো বছরের পর বছর শাসন করেছে। লেনিনের বিদ্রোহী অবস্থানের কারণে জারবাদী পুলিশ তাকে 1897 সালে গ্রেফতার করে এবং 3 বছরের জন্য সাইবেরিয়াতে পাঠায়। লেনিন পশ্চিম ইউরোপে প্রায় 15 বছর অতিবাহিত করেছিলেন, যেখানে তিনি আন্তর্জাতিক বিপ্লবী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং রাশিয়ান সোশ্যাল ডেমোক্রেটিক ওয়ার্কার্স পার্টির বলশেভিক উপদলের নেতা হয়েছিলেন। 1917 সালে তার নেতৃত্বে যে বিপ্লব হয়েছিল তাকে বলশেভিক বিপ্লবও বলা হয়। ভ্লাদিমির লেনিনকেও একজন বিতর্কিত এবং বৈষম্যমূলক নেতা হিসেবে বিবেচনা করা হয়। একদিকে লেনিনকে তার সমর্থকরা সমাজতন্ত্র এবং সর্বহারা শ্রেণীর সমীহ হিসেবে বিবেচনা করে, অন্যদিকে সমালোচকরা তাকে রাজনৈতিক নৃশংসতা এবং গণহত্যা চালিয়েছিল এমন একনায়কতান্ত্রিক শাসনের নেতা হিসেবে মনে করে। লেনিন 1924 সালের 21শে জানুয়ারি মারা যান, কিন্তু তাকে দাহ করা হয়নি। মৃত্যুর পর লেনিনের মৃতদেহ সংরক্ষিত ছিল। মস্কোর রেড স্কোয়ারে লেনিনের সমাধিতে আজও তার মৃতদেহ দেখা যায়।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
The ministry offices in Lutyens Delhi, Hotel Janpath, as well as airport terminals. Granite Studio India, with its prestigious brands, rich experience, and the trust of our clients, can be your reliable partner. We are here for you, for innovating, processing, supplying, and executing in stone. Contact us today for our special sample kit.
22শে এপ্রিল 2010 সালে আমেরিকার মহাকাশ সংস্থা নাসা বোয়িং X-37 launch করে। বোয়িং S-37 হলো একটি মনুষ্যবিহীন রোবোটিক মহাকাশযান, যা একটি লঞ্চ ভেহিকেল দ্বারা মহাকাশে পাঠানো হয়েছিল। বোয়িং X-37 orbital test vehicle নামেও পরিচিত ছিল। X-37 প্রোগ্রামটি 1999 সালে শুরু হয়েছিল। প্রাথমিকভাবে নাসা দ্বারা তত্ত্বাবধান করা হয়েছিল, কিন্তু 2004 সালে ডিফেন্স অ্যাডভান্স রিসার্চ প্রজেক্ট এজেন্সিতে স্থানান্তরিত হয়েছিল। ওটিভি নাগরিক বিজ্ঞান পরীক্ষায় জড়িত, যার মধ্যে সৌরশক্তিকে কাজে লাগাতে এবং বিদ্যুৎ প্রেরণের প্রযুক্তির পরীক্ষা রয়েছে। 22শে এপ্রিল 1915 সালে জার্মান বাহিনী বেলজিয়ামের ওয়াইপ্রেসের দুটি ফরাসি ঔপনিবেশিক বিভাগের বিরুদ্ধে 150 টনেরও বেশি মারাত্মক ক্লোরিন গ্যাস নিক্ষেপ করে পশ্চিম ফ্রন্টে মিত্রবাহিনীকে হতবাক করেছিল। এটি ছিল জার্মানদের প্রথম বড় গ্যাস আক্রমণ এবং মিত্রবাহিনীকে ধ্বংস করে দেয়।
প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানরা সক্রিয়ভাবে রাসায়নিক অস্ত্র তৈরি করতে শুরু করে। 24শে এপ্রিল কানাডিয়ান বিভাগের বিরুদ্ধে দ্বিতীয় গ্যাস হামলা মিত্রশক্তিকে আরও পিছিয়ে দেয় এবং মে মাসের মধ্যে তারা ওয়াইপ্রেস শহরে পিছু হটে। ওয়াইপ্রেস জার্মান গ্যাস হামলার পরপরই ফ্রান্স এবং ব্রিটেনও তাদের নিজস্ব রাসায়নিক অস্ত্র এবং গ্যাস মাস্ক তৈরি করতে শুরু করে। জার্মানি, কানাডা, ব্রিটেন ও ফ্রান্সের সেনাবাহিনীর উপর রাসায়নিক অস্ত্র হিসেবে বিষাক্ত গ্যাস ব্যবহার করেছিল, যার কারণে তাদের অগণিত সৈন্যের পাশাপাশি বেসামরিক লোকও নিহত হয়। রাসায়নিক অস্ত্রের ব্যবহার প্রথম বিশ্বযুদ্ধকে অত্যন্ত ধ্বংসাত্মক করে তুলেছিল। পৃথিবীতে বিদ্যমান গাছ, গাছপালা এবং প্রাণী সংরক্ষণ এবং বিশ্বজুড়ে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে 22শে এপ্রিল 1970 সালে আমেরিকায় প্রথমবারের মতো আর্থ ডে পালিত হয়েছিল। এই দিবসটি পালনের উদ্দেশ্য হল পরিবেশ সুরক্ষা সংক্রান্ত নীতি বাস্তবায়নের জন্য রাজনৈতিক পর্যায়ে চাপ সৃষ্টি করা। পৃথিবী দিবস উদযাপন শুরু করেছিলেন মার্কিন সিনেটর গেলর্ড নেলসন। 22শে জানুয়ারি 1969 সালে ক্যালিফোর্নিয়ার সমুদ্রে একটি তেল ছড়িয়ে পড়ে। হাজার হাজার সামুদ্রিক প্রাণীর মৃত্যু হয়েছিল। গেলর্ড নেলসন এই ঘটনায় গভীরভাবে দুঃখ পেয়েছিলেন এবং পরিবেশ সুরক্ষার বিষয়ে কিছু করার সিদ্ধান্ত নেন। এরপর নেলসনের আহ্বানে 1970 সালের 22শে এপ্রিল আর্থ ডের প্রথম অনুষ্ঠানে প্রায় 2 কোটি আমেরিকান মানুষ অংশগ্রহণ করে। আজ 195টিরও বেশি দেশ প্রতি বছর এই দিনটি উদযাপন করে।